প্রায় 2 সপ্তাহের তীব্র প্রাণঘাতী সংঘাতের পর অবশেষে বিশ্ববাসী স্বস্তির নিঃশ্বাস ফেলল। ইরান ও ইসরায়েলের মধ্যে এক অপ্রত্যাশিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, যা মধ্যপ্রাচ্যের উত্তপ্ত ভূ রাজনীতিতে এক নতুন মোড় সৃষ্টি করেছে। এই যুদ্ধবিরতির খবর নিশ্চিত করেছে উভয় দেশের একাধিক সংবাদ মাধ্যম। তবে এই শান্তির ঘোষণার পিছনে থাকা সময়সূচি ও শর্তাবলী নিয়ে এখনও কিছুটা ধোঁয়াশা রয়ে গেছে। ঘটনা শুরু হয় এক বিস্ময়কর কৌশলগত মুহূর্তে, মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টকে ঘিরে। ট্রাম্প যেখানে ঘোষণা করেন ইরান ও ইসরায়েল একটি সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি দাবি করেন এই যুদ্ধবিরতি ঘোষণা জারির 6 ঘন্টার মধ্যে কার্যকর হবে। যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলীয় সময় অনুযায়ী রাত 12টা নাগাদ এটি কার্যকর হওয়ার কথা। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম CNN এই খবরকে প্রথম আন্তর্জাতিক পরিসরে ছড়িয়ে দেয়। তাদের প্রতিবেদনে উল্লেখ করা হয়, উভয় দেশের একাধিক নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম থেকেও যুদ্ধবিরতির সত্যতা নিশ্চিত করা হয়েছে। তবে এই চুক্তি ঠিক কবে থেকে শুরু হয়েছে এবং এর আওতায় কি কি শর্তাবলী অন্তর্ভুক্ত আছে তা নিয়ে এখনও কোনো স্পষ্টতা নেই। ইরানের সরকারি সংবাদ মাধ্যম প্রেস টিভি এর কিছুক্ষণ পর একটি তাৎপর্যপূর্ণ খবর প্রকাশ করে, যেখানে জানানো হয় ইসরায়েল অধিকৃত অঞ্চলে ইরানের টার্গেটকৃত 4টি সফল হামলার পরই যুদ্ধবিরতির সিদ্ধান্ত কার্যকর হয়। এই বক্তব্যে ইরান সরাসরি নিজেদের কৌশলগত সফলতাকে তুলে ধরেছে এবং যুদ্ধবিরতির পেছনে নিজেদের শক্ত অবস্থানকে তুলে ধরেছে। এটি এক ধরনের বার্তা যেখানে ইরান শান্তির পথে এলেও বিজয়ের প্রতীক হিসেবে নিজেদের অবস্থানকে ব্যাখ্যা করেছে। অন্যদিকে ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম নিউজ এজেন্সি তাদের টেলিগ্রাম চ্যানেলে একটি সংক্ষিপ্ত ঘোষণা দেয়, যুদ্ধবিরতি এখন বাস্তবায়নের পর্যায়ে প্রবেশ করেছে। এই বার্তাটিকে পর্যবেক্ষণ করা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন, কারণ এটি ইঙ্গিত দেয় যে দুই পক্ষই যুদ্ধ থামানোর ব্যাপারে আন্তরিক এবং এখন তারা তা বাস্তবায়নের দিকে অগ্রসর হচ্ছে। ইসরায়েলের দিক থেকেও এসেছে শান্তির বার্তা, যদিও কিছুটা পরোক্ষভাবে। দেশটির জনপ্রিয় সংবাদ মাধ্যম চ্যানেল 12 এবং অনলাইন পোর্টাল ওয়াইনেট এই যুদ্ধবিরতির খবর নিশ্চিত করেছে। তবে এখানেই দুই দেশের মিডিয়া ন্যারেটিভের স্পষ্ট পার্থক্য দেখা যায়। যেখানে ইরান নিজেদের বিজয়ের অংশ হিসেবে যুদ্ধবিরতি তুলে ধরেছে, সেখানে ইসরায়েল এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। এই নীরবতা সাধারণ মানুষের মধ্যে নানা ধরনের প্রশ্নের জন্ম দিয়েছে। অনেকেই জানতে চাচ্ছেন যুদ্ধবিরতির পেছনে আসলে চুক্তিটা কি, কোনো প্রভাবশালী মহল এই চুক্তিতে মধ্যস্থতা করছে, আর এর প্রেক্ষিতে দুই দেশের ভবিষ্যৎ কূটনৈতিক সম্পর্ক কোন দিকে গড়াবে। বিশেষজ্ঞদের মতে এই যুদ্ধবিরতির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ভূমিকা গুরুত্বপূর্ণ হতে পারে। বিশেষ করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আকস্মিক পোস্ট এবং আন্তর্জাতিক মিডিয়া সমন্বিত প্রতিবেদন এই মতকে শক্তিশালী করে তোলে। কেউ কেউ বলছেন এটি হয়তো মধ্যপ্রাচ্যের একটি বড় ধরনের সংঘাতের আগাম প্রতিরোধ হিসেবে এই চুক্তি বাস্তবায়ন করা হয়েছে। তবে এখনও বহু প্রশ্নের উত্তর বাকি। সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই যুদ্ধবিরতি কতটা স্থায়ী হবে? এটা কি শুধু কৌশলগত একটি বিরতি, নাকি দীর্ঘস্থায়ী শান্তির সূচনা? বিশ্ববাসী অপেক্ষায় আছে এই বিরতি যেন আরেকটি রক্তাক্ত অধ্যায়ের সূচনা না হয়ে এক নতুন শান্তির পথে যাত্রার সূচনা হয়।